আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ওই দিন আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করলাম কিছু কেনাকাটা করার জন্য সুপার শপে যাওয়া যায়। তো এই তো বাসা থেকে বের হয়ে, বিশ্বাস করবেন গাইজ, গরমে আমার প্রায় নাজেহাল অবস্থা, আর একটু হলেই হিট স্টক করে ফেলছিলাম। সো একটি জুস বার দেখে একটা জুস অর্ডার করলাম আমার জন্য। দেন জুসটিকে খেয়ে একটু ফিট মনে করলাম। সো সুপার শপে চলে গেলাম। সুপার শপে গিয়েই তো মেয়েরা সাধারণত ড্রেসগুলোই দেখে থাকে, আপনারা সবাই জানেন ড্রেসের প্রতিই বেশি আকর্ষণ। আমিও ড্রেসগুলো দেখছিলাম, তাদের কালেকশনে খুব ভালো ভালো কিছু সামারের জন্য কমফোর্টেবল ড্রেস উঠিয়েছিল তারা, খুব ভালোভাবে পরা যাবে। সো আদার্স যেই প্রোডাক্টগুলো আমি নেওয়ার জন্য আসছিলাম সেগুলোও দেখছিলাম। ভালো পরিমাণে সামারের জন্য কিন্তু সুন্দর মতো ডিসকাউন্ট দিয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালোভাবে ডিসকাউন্ট দিয়েছে। এতে তো আমি মহা খুশি, আরও ভালোভাবে বেশি করে প্রোডাক্ট কেনার জন্য ভাবছিলাম। আর আমরা বাঙালিরা কিন্তু ডিসকাউন্ট পেলে একটু বেশিই খুশি হয়ে থাকি। সো আমিও প্রোডাক্টগুলো দেখছিলাম কি কি নেওয়া যায়। অ্যান্ড সকালে নাস্তা হিসেবে বানানোর জন্য খুব তাড়াতাড়ি কি নেওয়া যায় ভাবছিলাম, কারণ এই গরমে আমরা কিন্তু কেউই চাই না কিচেনে বেশিক্ষণ থাকতে। সো আমি প্রোডাক্টগুলো নিচ্ছিলাম। আর এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনার যাদের যাদের ভালো লাগবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।